আসসালামু আলাইকুম গাইস, কালকে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই যে আমাদের গেমের উপর দিয়ে রিভার সাইডে কিন্তু একটা জায়গা এসেছে। তো এইখানে তোমাদের বলছিলাম যে কিছু কমেন্ট করতে বা কিছু ধারণা দিতে, যেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে বানাবো। তো তোমরা কিছু বলো নাই, তাই আমি আবার গেমের ওই ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওটা ছিল ওই যে রিভার সাইডের এই জায়গা নিয়ে। তো এইখানে একটা লোগো আসে, সেই লোগোর সাথে আমাদের কাবা শরীফকে তুলনা করা হয়েছে। তো এখন আমি একটা জিনিস দেখাবো যেটা রিভার সাইডের এখানেই আসে। তোমরা যদি নিচে নামতে চাও তাহলে এখানে একটা সিঁড়ি দেখতে পাবা। তো এই সিঁড়িটা ভালো মতো দেখো, এইখানেরটা দেখবা আর হচ্ছে ওই লোগোটা দেখো, লোগোটা আর এটার ভিতরে কিন্তু প্রায় সেম আছে। আর এখানে একটা বর্ডার আছে, এটা রিভার সাইডের এখানেই দেখতে পাবা। তো এবার আমার কথাটা হচ্ছে যে এইখানে এটা দেওয়ার কারণ কি? যখন ছিল না তখন আমরা গেম খেলছি, সবই করছি, এখানে এটা দেওয়ার কারণ কি? কারণ তো কিছু একটা আছে। তো সেটা যদি আমাদের বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা যদি এটা নিয়ে কোনো কথা না বলে তাহলে কোনো সমাধান আসবে না। গাইজ, ভিডিওটা এইটুকুই ছিল, আর তোমরা একটু ভিডিওটা শেয়ার করে।